এটা আমাদের আদি। আর আজকে কিন্তু লক্ষ্মী পুজো, বুঝতেই পারছো সব দিকে আজকে কিন্তু খুশির একটা দিন।
ননি
এখানে দেখে নাও, এগুলো কিন্তু আমি দিয়েছি
ননি
চলো গিয়ে কথা বলবে, চলো।
ফুল, দেখতেই পাচ্ছ মা দুর্গার মুখ, একটা বাড়ি ফাড়ি বানিয়েছি।
ননি ননি
বলো
দেখো তুমি দেখিয়ে দাও মা, আলপনা দিয়েছো।
জিয়ারে বডি
না,
ঠান্ডা আছে।
ওমা ওমা ওমা, এটা বলো, এটা দিদি দিয়েছে, বলে দাও তো মা।
এটা দিদি দিয়েছে ননি, আমি এটাই খেয়ে ফেলবো।
এই যে হ্যাঁ, আর একটা
আচ্ছা আসো আমার কাছে আসো, আলুর দমটা দেখে
খেয়ে ফেলবি আর সময় কাছে
জন্য
নি, আলুর দমটা দেখে নি, চলো।
আর এই দরজায় যেই আলপনাগুলো দেখতে পাচ্ছ, আশা করি তোমরা দেখতে পাচ্ছ, দেখতেই পাবে।
না, ওটা উঠবে না।
এই আলপনাগুলো কিন্তু আমার দিদি দিয়েছে। তাই তো এদিকের দরজা কিন্তু রয়েছে এর আলপনাটা। তাই দেখো আমার পিছনে কিন্তু দেখতে পাচ্ছ আলু সব পাপা লাগিয়েছে আমার আলোগুলো। এখানে দেখতেই পাচ্ছ গোলাপি আর রং।
ননি আয়।
তা চলো এবার ঘরটা দেখানো যাক। আর এখানে কিন্তু দেখতেই পাচ্ছ এখানে একটা আলপনা দিয়েছি, এটা কিন্তু আমি দিয়েছি,
ঠিক আছে ঠিক আছে, খাবে খাবে।
ও বাবা,
অবশ্যই বুঝতেই পারছো। এখানে এটা আমার দিদি দিয়েছে।
দেখো না, আমি মিষ্টি খাবো।
আর এই দেখো এখানে কিন্তু ছোট্ট ছোট্ট পায়ের ছাপ।
এই ননি, ননি, আমি মিষ্টি খাবো।
কি হয়েছে? খাবে?
দিবি প্লিজ।
হ্যাঁ
এই ছোট্ট।
জয় না জয়।
তাই এসো দেখো কিন্তু দেখতেই পা কি হলো?
ননি, পুডু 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 পুডু।
এই
দুষ্টু, এদিকে এসো।
হ্যাঁ
এখানে দেখতেই পাচ্ছ ছোট্ট ছোট্ট পাগুলো কিন্তু এখানে এসে শেষ হয়েছে।
ননি ননি ননি,
দিয়ে আমাদের কিন্তু এখানে কি হলো, এখানে দেখতেই পাচ্ছ ফুল, সব রকম ফুল রাখা হয়েছে।
I love you মামি।
এখনো কিন্তু এই প্রদীপটা জ্বালানো হয়নি, মানে একটু মানে সারা রাত কিন্তু পুজো হবে আমাদের। কি হয়েছে?
I love you মামি।
বাবু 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 বাবু।
Mommy, I
তা চল,
ধুনুচিটা দেখে they.
can be you hope honey, it's okay.
হ্যাঁ এই তো এখানে দেখে নাও ধুনুচিও জ্বলছে আমাদের, ধুনুচি জ্বলছে। এদিকে দেখতেই পাচ্ছ মা লক্ষ্মীকে কি সুন্দরভাবে আমের
Coco baby
আসতে।
আমের পল্লব দিয়ে কিন্তু সাজানো হয়েছে এখানটা। পাঁচ রকম ফল ফুল দেখতেই পাচ্ছ। এখানে রয়েছে মা লক্ষ্মীর জল খাবার, মানে খাবার মিষ্টি আর জলটা রয়েছে।
No, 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 no,
এখানে দেখতে পাচ্ছ ভালো করে সাজিয়েছি।
হ্যাঁ হ্যাঁ সব নেই, ও কি বলবে দেখ,
এখানে এই দেখো কি
no, no,
পড়ে যাবে।
হলো, কি হলো, এই কি হলো,
no, no, no. I love you, mom.
আরে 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 ধরা।
দেখুন বাবা, ওইটা গরম আছে।
হ্যাঁ ধুনচিটা দাঁড়া, স্টপ। তো চলো এখানটা দেখে সব ঠাকুর পুজো হয়েছে।
আমার মাথা ঘুরছে। আমার মাথা ঘুরছে।
ওফ, তোর মাথা ঘুরছে, ভালো হবে, ঠিকই হবে।
আবার
তা চলো এখন খাবার সময় আবার তোমাদের সাথে কথা বলবো। এখন কিন্তু রাতের খাবারের জন্যে খাবার তৈরি হচ্ছে, মানে একটা ধরন খাবার হয়ে গেছে, যেমন আমাদের নারকেল দিয়ে ছোলার ডাল,
এই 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 কি করছো কি করছো? দিদুন, আমি না বই বানাই।
সে তো খাবার সময় তোমাদের বলতাম।
আলুর দম।
তা আলুর দম কিন্তু এখনো মা করছে। আর আমাদের সবে এখন কিন্তু লুচি সবে লেচি করে আবার বেলা হবে। এই যে দেখতে পাচ্ছ এখানে লুচির লেচি তিন রকম মানে কিনতে হয়েছে। আর এখন কিন্তু টাইম হচ্ছে পৌনে এগারোটা।
হ্যাঁ হ্যাঁ।
তার মানে এখন সবে লুচি বেলা হচ্ছে, মানে বুঝতেই পারছো খেতে খেতে কখন হবে।
ননি, এই ননি, ননি, এই ননি, ননি,
তা চলো আবার খেয়ে খাবার সময় তোমাদের সাথে কথা বলবো।
কি হয়েছে?
আমাকে না, আমি না এরকম করছি, এই দেখ।
আচ্ছা,
ময়দা নিয়ে নিয়েছিস দিনের থেকে? তো এখন কিন্তু ঠাকুরের কাছটা দেখতে পাচ্ছ।
এই ননি,
কি হয়েছে?
আর লুচি দেখ, লুচি খাবি তো? বেছে না কোনটা খাবি।
না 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 তুমি
লুচি মা যা মাটা নে।
এবার তুই কর।
এই যে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু নীল অপরাজিতা রয়েছে, এখানে পুজো হয়েছে দেখতেই পাচ্ছ।
আচ্ছা,
আর এখন কিন্তু বাজে হচ্ছে বারোটা পনেরো।
আমি না আর খেতে পারছি, আমি না আর খেতে পারছি না।
এই সবে আমাদের সব রান্না শেষ হলো, লুচি আলুর দম ছোলার ডাল সব শেষ হলো এখন।
সুজি।
হ্যাঁ সুজিও হয়েছে, বলতে বলতে ভুলে গেছি, সুজি হয়েছে। আর এদিকে রয়েছে কিন্তু মিষ্টি, মিষ্টি রসগোল্লা, আর এদিকে রয়েছে সবুজ সবুজ সন্দেশ। তা চলো আবার খেতে খেতে তোমাদের সাথে কথা বলবো।
চুপ।
দেখো এখন কিন্তু খেতে বসে গেছি, আর এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা। তা এখন কিন্তু বাজে হচ্ছে সাড়ে বারোটা। আর আজকে মা করেছে, তোমাদেরকে তো আগেই বলেছি, তাও বলে দিচ্ছি, ফুলকো ফুলকো লুচি, আলুর দম, ছোলার ডাল, তোমার এই নারকেল দিয়ে সুজি, আর তোমার এদিকে রয়েছে রসগোল্লা। তা চলো এবার খেয়ে নিই, আবার খেতে উঠে তোমাদের সাথে কথা বলবো। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এসে গেছি। এদিকে দেখতেই পাচ্ছ মা কিন্তু পঞ্চপ্রদীপ জ্বালিয়ে ঠাকুরগুলোকে কিন্তু আরতি করিয়ে নিয়েছে। আর এখন কিন্তু বাজে হচ্ছে একটা দশ।
দশ।
তা চলো এবার তো বললামই সারা রাতের এবার গল্প আছে, ধূপ ধুনো জ্বালানোর, যাতে নিভে না যায় ওটা দেখার, নিভে গেলে জ্বালতে হবে। তা চলো আবার তোমাদের সাথে কথা বলবো।
ননি।